চাঁপাইনবাবগঞ্জে ইসলামিক ফাউন্ডেশনের ৫ দফা দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে আসাদুজ্জামানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায়ে প্রকল্প দ্রুত অনুমোদন ও জানুয়ারি ২০২৫ হতে বকেয়া বেতন ভাতা প্রদানসহ ৫ দফা দাবিতে চাঁপাইনবাবগঞ্জ ইসলামিক ফাউন্ডেশনের মানববন্ধন অনুষ্ঠিত হয়। ১৭ মে শনিবার সকাল ১০টায় জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সভাপতিত্ব করেন ABM Golam Kibria. মানববন্ধনে বক্তব্য রাখেন শিক্ষক মোহাম্মদ ওয়ালিদ হাসান, সাধারণ caretaker Abul Kalam Azad, model caretaker Mohammad Abdus Samad Badshah, field supervisor Mohammad Anwarul Haque, ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ মুক্তার আলী সহ অন্যান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, গত ৫ মে তাদের বেতন ভাতা প্রদান করার কথা ছিল, কিন্তু তা হয়নি, যা খুবই কষ্টকর ও হতাশার বিষয়। গত ঈদুল ফিতরের প্রকল্পে জনবল ও শিক্ষক কেয়ারটেকারদের বেতন ভাতা দেওয়া হয়নি। তারা আরও বলেন, বেতন ভাতা ছাড়াই তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করে যাচ্ছিল। পবিত্র ঈদুল আজহার পূর্বে তাদের বেতন ভাতা প্রদান করা না হলে সারা দেশে সরকারের ভাবমর্যাদা ক্ষুণ্ণ হবে। মানববন্ধনে উপস্থিত ব্যক্তিবর্গরা পরে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি দেয়।